আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ড্রোন নিয়ে হাজির হয়েছি যারা বলে না যে ভাই আমার 1 ঘন্টা ড্রোন ওড়া লাগবে, আমরা দেখা যাচ্ছে যে অনেকক্ষণ ধরে ভিডিও করব, তাদের জন্য বাংলাদেশের সবচাইতে পাওয়ারফুল ড্রোন নিয়ে হাজির হয়েছি। ভাই বাংলাদেশে এত পাওয়ারফুল আলা ড্রোন আগে কেউ নিয়ে আসে নাই। আমি বলি, আপনি এতদিন দেখেছেন সর্বোচ্চ 3800 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, আজকে দেখাবো 8000 মিলি অ্যাম্পিয়ারে। ভাই কত বললাম? 8000, 1 9 2 9 3 9 4 9, 8000 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি সহ আজকে ড্রোন দেখাবো। এবং এত ক্ষমতা সম্পূর্ণ ড্রোন এর আগে বাংলাদেশে কেউ দেখায় নাই, শুধু দেখাবো ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে। আর ওয়াটার প্রাইস মানে কি? পানির দামে। এখান থেকে পানির দামে আপনারা যে কোনো ড্রোন কিনতে পারবেন। আজকেও আপনারা কিনতে পারবেন M101 PLUS এই মডেলের ড্রোন ক্যামেরাটি, আর যেটা আমরা একদম জলের দামে বিক্রি করব, একদম পানির দামে বিক্রি করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিনতেও পারবেন একদম পানির দামে। শুধু দেখেন, এটা 1 ঘন্টা দুইটা ব্যাটারিতে 2 ঘন্টা আকাশে উড়াবেন। একটা ড্রোন আপনারা কিনেন কত মিনিট উড়ে? 10 মিনিট, 15 মিনিট, সর্বোচ্চ গেলে 20 মিনিট। হ্যাঁ, আপনারা যদি 2000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন আপনারা 20 মিনিট উড়াতে পারবেন, আর এটাতে 1 ঘন্টা উড়াতে পারবেন, এটা আপনি নিশ্চিন্তে থাকেন, কারণ এটাতে দেওয়া হয়েছে 8000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। ভাই চারটে খানেক কথা না। আজকে এটা আমি আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। শুধু দেখেন, এত শক্তিশালী ব্যাটারি আপনি বাংলাদেশে একটা ড্রোনও আপনি পাবেন না। এটা দেখতে পাচ্ছেন এরকম রিমোট ব্যবহার করা হয়েছে। আমরা দেখাচ্ছি যে ড্রোনটা কত প্রিমিয়াম, 3 অ্যাক্সেস গেম্বল। এই যে দেখেন ব্যাগটা জাস্ট দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ব্যাগের কোয়ালিটি দেখছেন, এই যে ব্যাগটা দেখেন কি ব্যাগ দেখছেন, একদম প্রফেশনাল, একদম প্রফেশনাল ব্যাগ দেওয়া হয়েছে এই ড্রোনের সাথে। আমি বক্সটা এই সাইডে রেখে দিচ্ছি। এই যে দেখেন, আপনারা ব্যাগটা দেখলেই বুঝতে পারছেন কি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ দেওয়া হয়েছে। এই ব্যাগের চেনটা আমরা খুলে নিচ্ছি আপনাদের সামনেই। দেখেন এই ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি নিয়ে চলে যেতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে বেল্ট টেল, ব্যাগের বেল্ট টেল সব আছে। এই যে দেখেন এখানে বেল্ট টেল্ট একদম সব দেওয়া হয়েছে। হ্যাঁ, সো আমরা এখন ফাইনালি আনবক্সিং করে নিলাম। দেখেন আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি এখানে দেওয়া হয়েছে। এটা বিশাল মোটা একটা, দেখেন কত মোটা একটা ইউজার ম্যানুয়াল। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল বিগ সাইজের, দেখেন কতগুলো পেজ আছে। এই ড্রোন ওড়ানোর আগে এই ম্যানুয়াল বইগুলো আপনারা দেখে নেবেন। প্রথমে ম্যানুয়াল বইটা দেখে নিলাম, এটা গুরুত্বপূর্ণ বন্ধুরা। এরপরে দেখাবো আমি আপনাদের ড্রোন, কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। এই যে জাস্ট দেখেন প্যাকেজিংটা দেখেন ভাই, ড্রোনের সাইজটা দেখেন। আজকে ড্রোন তো মাপবো, আপনাদের সামনে মেপে দেখাবো যে কত ওজন এই ড্রোন ক্যামেরাটি, এবং ব্যাটারি দেখাবো যে কি বিগ সাইজের ব্যাটারি দেওয়া হয়েছে। সর্বপ্রথম আগে রিমোটটা দেখাই।
এই যে দেখেন রিমোটের ওজন কত রে ভাই, মাথাই নষ্ট, একদম ইনটেক, একদম ইনটেক রিমোট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম নতুন রিমোট পেয়ে যাচ্ছেন। রিমোটের এখানে ডিসপ্লে আছে, যেখানে সকল প্রকার ইনফরমেশন দেখতে পারবেন। এখানে মোবাইল রেখে আপনারা লাইভ দেখতে পারবেন। এই যে এখানে লাইভ দেখতে পারবেন। অনেকে মনে করে যে ভাই রিমোটে যে ডিসপ্লে আছে সেই রিমোটের ডিসপ্লে আনার চাইতে আপনি মোবাইলে লাইভ দেখলে আপনি ভালো ক্লিয়ার দেখতে পারবেন, মোবাইলে আপনার ফাংশন বেশি পাবেন। আর রিমোটের ডিসপ্লেতে আপনার খুব বেশি দূর ফ্রিকোয়েন্সি পায় না। এই জন্য এরকম যে রিমোটটা আছে যেখানে শুধু ইনফরমেশন শো করবে, এরকম রিমোট নেবেন আর মোবাইলে লাইভ দেখবেন, সবচাইতে ভালো হবে। বেশ ওজন সহকারে একটা রিমোট দিচ্ছি আমরা। আচ্ছা, এবার আমরা আপনাদের দিব কি কি অ্যাক্সেসরিজ আছে সেগুলো একটু দেখাই দেবো। এখানে অ্যাক্সেসরিজের এখানে বিশাল বড় প্যাকেজিং আছে। আমি আবারও বলি, এটা বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল এবং ক্ষমতাধর একটি ড্রোন, যেটা আমি আপনাদের মাঝে রিভিউ করতে এসেছি। ভাই, এটা যে অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে, অ্যাক্সেসরিজগুলোও কিন্তু একদম প্রিমিয়াম। এখানে একটি চার্জিং কেবল আছে, একটি স্ক্রুড্রাইভার আছে। আর এখানে জাস্ট পাখাগুলো দেখেন কত বড় বড় ড্রোনের, এত বড় বড় পাখা দেখছেন। এই যে দেখেন পাখাগুলোর সাইজ দেখেন কি বড়, ওরে সর্বনাশ, কি বড় সাইজ দেখছেন, এই এত বড় সাইজ দেখেন, সাইজটা দেখেন জাস্ট কত বড়। পাখার সাইজগুলো দেখেন, প্রত্যেকটা পাখার সাইজ দেখেন কত বড়। হ্যাঁ, এই যে দেখেন কি বিগ সাইজের, কি বিশাল পাখা, চারটা পাখা দেওয়া হয়েছে, বিশাল বড় বড় পাখা। হ্যাঁ, আচ্ছা, এবার আর কি আছে ড্রোনের জাস্ট ব্যাটারিটা দেখেন। এই যে ভাই, ব্যাটারি ওজনই আপনার 150 গ্রাম। এখানে লেখা আছে 8000 মিলি অ্যাম্পিয়ার। এই যে যতক্ষণ আমি প্রথমে বলছিলাম, এই যে লেখা আছে 8000 মিলি অ্যাম্পিয়ারের 7.6 ভোল্টের ব্যাটারি দেওয়া হয়েছে, 8000 মিলি অ্যাম্পিয়ার। এই একটা বাইরে আছে, একটা ভেতরে আছে। আর এখানে কি আছে, এখানে একটু দেখাই কি এটা। এটা আবার ভিতরে চলে গেল, আমি একটু বের করে আপনাদের দেখাই দিই। এটা হচ্ছে একটি সেন্সর, এটা হচ্ছে একটি সেন্সর। আর সেন্সরটা জাস্ট খুলে একটু দেখিয়ে দিই। এই যে দেখেন সেন্সর, দেখেন কত প্রিমিয়াম করা হয়েছে, দেখেন গোল সেন্সর। এবং এই সেন্সরটা কিন্তু সব দিকে মুভমেন্ট করবে, ঘোরাফেরা করবে এই সেন্সর। এই যে দেখেন এরকমভাবে সেন্সর কিন্তু ঘোরাফেরা করে। এখানে লেখা আছে ওএস, মানে অপটিক্যাল অ্যাভয়েডেন্স সেন্সর। এখন আমি আপনাদের দেখাবো ড্রোনটা। দেখেন ড্রোনটা কি বিগ সাইজ, ড্রোনেরই সাইজ আপনার টোটাল ওজন 535 গ্রামের মতো, টোটাল ব্যাটারি সহকারে ড্রোনের ওজন হাফ কেজি ওজন। এই যে দেখেন পিছনে ক্যামেরা গেম্বল তো, এই জন্য এখানে গ্লাস লাগানো আছে। হ্যাঁ ঠিক আছে, একদম গেম্বল সিস্টেম। কি বিগ সাইজে দেখেন, এখানে ইন্ডিকেটর আছে সাইজে, এই যে ইন্ডিকেটর আছে দেখতে পাচ্ছেন সাইডে, পিছনেও আছে। সো বিশাল বড় মোটর, দেখছেন মোটরটা কত বড়, ড্রোনের সাইজটা দেখেন কত বড়। এখানে ফোল্ডেবল অবস্থায় ড্রোনের সাইজ অত বড়, আর মিনি যে ড্রোনগুলো আছে এটা ফোল্ডেবল খুললেও এত বড় হয় না, আর এটা ফোল্ডেবল অবস্থায় এত বড়, কি বিগ সাইজের ড্রোন। সো এই ড্রোনটা মডেল হচ্ছে M1 হচ্ছে 01 প্লাস, M101, এখানে আবার ম্যাক্স লেখা আছে, আর বক্সের উপর লেখা থাকবে প্লাস, এই যে M101 plus. হ্যাঁ, আর এখানে ম্যাক্স লেখার উদ্দেশ্য হচ্ছে ড্রোনটা অনেক দূর পর্যন্ত যাবে, এটা সর্বোচ্চ আপনি 10 কিলোমিটার পর্যন্ত কাভারেজ এরিয়া পাচ্ছেন। হ্যাঁ ভাই, 10 কিলোমিটার এরিয়া পর্যন্ত আপনি এটা ভিডিও করতে পারবেন। আমরা এটা খুলে ফেললাম ডানাগুলো, এই যে দেখেন, এই যে দেখেন, ওরে সর্বনাশ, এত বড় ড্রোন, চিন্তা করা যায়, দেখেন কত বড়। ওরে ভাই, এত বড় ড্রোন, চিন্তা করা যায়। বাংলাদেশে এই প্রথম এত বড় ড্রোন এবং এত বিগ সাইজের একটি ব্যাটারি সহকারে আমি আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি। এত বড় ব্যাটারি, এই যে আমি দেখাই, দুইটা ব্যাটারি খুলে দেখাই। এই যে আর একটা ব্যাটারি, এই যে এই সাইডে এখানে ধরে এই যে চাপ মারবেন, তাহলে ব্যাটারি কিন্তু ভিতর থেকে বেরিয়ে আসলো।
৭,৫০০ টাকা কালো কালারটা, ১২,৫০০ টাকা।
এবার দেখেন ভাই কি বড়, দেখছেন দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে। এই যে দেখেন লেখা আছে 8000 মিলি অ্যাম্পিয়ার, ভালো করে দেখেন, এই যে লেখা আছে 8000 মিলি অ্যাম্পিয়ারে, ভালো করে দেখেন। বাংলাদেশে এই কোনো ড্রোন আমরা দিচ্ছি 8000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। একটা ড্রোন যদি আপনি বাংলাদেশে দেখাতে পারেন 8000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি সহ ড্রোন আসছে, তাহলে এই ড্রোনটা আপনার জন্য। যারা বেশিক্ষণ ব্যাকআপ চাবে এবং ভিডিও ক্যামেরাটা প্রফেশনাল চাবে, শুধু তাদের জন্য। আমি আবারও বলছি, একটা ড্রোনেও আপনি 8000 মিলি অ্যাম্পিয়ারে দেখাতে পারবেন না, যেটা এই ড্রোনে আসছে। ড্রোনের এই যে দেখেন চার্জিং পোর্টগুলো দেখেন, ঠিক আছে, ইউএসবি টাইপ সি দেখছেন, দুইটাতে ইউএসবি টাইপ সি, মানে আপডেট, যেগুলো আপডেট ড্রোন সেগুলো USB type C charging port ব্যবহার করা হয়েছে। সো খুবই কম সংখ্যক এরকম প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। এত প্রিমিয়াম কোয়ালিটি, এত বিগ সাইজ ডিজিআই ড্রোনের যেরকম ব্যাটারি, আপনার সেম ব্যাটারি করা হয়েছে। সো এই ড্রোনটা আমরা একদম পানির দামে বিক্রি করছি আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে। ওয়াটার প্রাইস মানে পানির দাম, ওয়াটার প্রাইস মানে জলের দাম। আমাদের কাছ থেকে নেবেন, সবচাইতে কম দামে আপনি ড্রোন কিনতে পারবেন। হ্যাঁ, সবচাইতে কম দামে প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন কিনতে পারবেন। এই যে আমরা ভিতরে দিয়ে দিয়ে উপরে সেন্সরটা এখন লাগিয়ে দেব।
এই যে দেখতে পাচ্ছেন, এটা টান দিয়ে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে জাস্ট এই যে সেন্সরটা এখানে বসিয়ে দেবেন। এই যে আমি যেভাবে সেন্সরটা বসিয়ে দিই, এইরকমভাবে সেন্সরটা বসিয়ে দিলেন। এখন দেখতে পাচ্ছেন ভাই সেন্সরটাও লেগে গেল, ওয়াও। সো এবার পিছনে ক্যামেরাটা দেখানো হয়নি ভাই, ক্যামেরা আছে কিন্তু দুইটা। হ্যাঁ, এই যে একটা ক্যামেরা আর এই মেন ক্যামেরা হচ্ছে এটা কাঁচের মধ্যে আছে। এই যে ক্যামেরা গ্লাসটা খুলে নিচ্ছি, দেখেন একদম DJI এর মতো প্রিমিয়াম প্রফেশনাল ভিডিও করতে পারবেন ভাই, চারটে খানেক কথা না। এই যে ভিডিও আমরা ক্যামেরা খুলে নিলাম, আর দেখেন ক্যামেরা কিন্তু ঘুরতেছে। যেগুলো গ্যাম্বল সিস্টেম ক্যামেরা এরকম নড়বড়ে থাকে, দেখেন যেগুলো গ্যাম্বল সিস্টেম ক্যামেরা সবই এরকম নড়বড় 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 করে, ঠিক আছে। সেটা হচ্ছে একদম 3 অ্যাক্সেস গ্যাম্বল সিস্টেম ক্যামেরা দেওয়া হয়েছে। সো 3 অ্যাক্সেস গ্যাম্বল সিস্টেম এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবল আছে, যেটা আমরা পানির দামে বিক্রি করছি। এই মুহূর্তে আমরা বাইরে যাব, এটা ভিডিও কোয়ালিটি দেখাবো, ফ্লাইং দেখাবো এবং সাথে সাথে কিন্তু দামটাও বলে দেবো ভাই। তাহলে চলুন আমরা বাইরে, এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামলে আমরা বাইরে ওড়ানোর জন্য চলে যাব, চলুন। ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে চলে এসেছি। আমরা আমাদের ভিডিওর মধ্যে যে ড্রোন ফুটেজগুলো লাগাই, আপনারা অনেকে বলেন যে এই ভিডিওটা সেই ড্রোনের না, মানে আমরা যতই আমাদের কোয়ালিটিগুলো দেখাই আপনারা কোন যে এরকম না। কেন আপনারা বলেন? কারণ আপনারা বাজার থেকে তো 2 নাম্বার কপি প্রোডাক্ট কিনেন কম দামি। বাঙালি তো বাংলা মানে যত কম দামে পাবেন তত কম দামে কিনে পরে প্রতারণার শিকার হবেন। আর আমার ড্রোনের ভিডিওগুলো দেখেন, আমি আজকে একদম লাইভে দেখাই দেবো। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনারা বলেন যে ভিডিওটা ফুল স্ক্রিন করে দেবেন। সো ফুল স্ক্রিন করে দিলে তো আপনারা বলেন যে এটা এই ড্রোনের ভিডিও না। এই জন্য দেখতে পাচ্ছেন ভিডিওটা আজকে ছোট করে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন যে যে ড্রোনটা যেখানে উঠতেছে সেখানকার ভিডিও কোয়ালিটি দেখেন। আমার ড্রোনের ভিডিও কোয়ালিটি DJI এর মতো ভিডিও কোয়ালিটি হবে, ঠিক আছে, জাস্ট দেখেন। আর এই সেম ড্রোন আপনারা মার্কেটে আমি বিক্রি করতেছি, মানে এই যে ড্রোনটা আকাশে উঠতেছে এটা আমি বিক্রি করতেছি কত টাকা? 25,500 টাকা। এই সেম ড্রোন আপনারা মার্কেট থেকে কিনবেন কত টাকায়? 12,500 টাকায়, 8,500 টাকায় কিনে তখন আমার ভিডিওতে এসে কমেন্ট করবেন যে ভাই এই ড্রোনের জীবনেও এই ভিডিও না, অন্য ড্রোনের ভিডিও আপনারা লাগিয়েছেন। এরকম কথা অনেকে আমাদেরকে বলে, সবসময় আমরা কমেন্ট বক্সে পাই। সো যারা এরকম ভিডিওগুলা কমেন্ট করে তারা দেখেন আজকে 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম কাকে বলে দেখতে পাচ্ছেন, একদম DJI এর মতো ভিডিও যেখানে উড়াচ্ছে সেখানকার ভিডিও ফুটেজ দেখেন, ঠিক আছে।
এদিকে দেখো,
আমি যে পানির উপর উড়াচ্ছি, আমার জমির উপর পানি আছে, আর এই পানি ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি ছোট করে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন ভাই, ঠিক আছে।
এদিকে দেখো, 10x মারে।
কারণ আমরা আমাদের প্রোডাক্টগুলো একদম রিয়েল ভিডিও ফুটেজ, আমাদের যতগুলো ভিডিও ইউটিউবে পাবেন প্রত্যেকটা ড্রোন কিন্তু অরিজিনাল, কারণ আমরা কোয়ালিটি মেনটেন করি। আমরা কম দামের একটা ড্রোন আপনাকে নিয়ে দিয়ে, হ্যাঁ আমি স্বীকার করছি যে কম দামের কাস্টমার বেশি, আর বেশি দামের এই যে আমার এই ড্রোন 25,000 টাকা বিক্রি করছি, কিন্তু এটা কাস্টমার কম, কারণ এত টাকা দিয়ে অনেকে কিনবে না। যারা 12,000 8,000 টাকায় যারা বিজ্ঞাপন দিচ্ছে তার কাছ থেকে কিনবে, কিনে আমার মতো ভিডিও কিন্তু পাবে না, তারা পাবে ওই যে বাটন ফোন দিয়ে ভিডিও করলে যেমন হয় তেমন। সো বন্ধুরা বুঝতে হবে, আমার কাছ থেকে আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও দেখবেন প্রত্যেকটা রিয়েল, কারণ আমাদের ড্রোনগুলো কিন্তু 100% অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট। দেখুন ড্রোন উড়াচ্ছি মাঠে মাঠে, যে দেখতে পাচ্ছেন আমাদের মাঠে প্রচুর পানি, এখন বর্ষাকাল, আর বর্ষাকালে এখন দেখতে পাচ্ছেন ভিডিওটা ফুল স্ক্রিন দিয়েছি। এখন এই ভিডিওটা যদি আমি এটা যদি লাইভ প্রথমে লাইভ না দিয়ে যদি আমি এখান থেকে দিতাম, ফুল স্ক্রিনে দিতাম, তাহলে আপনারা বলতেন যে এই ড্রোনের জীবনেও এই ভিডিও না, এটা অসম্ভব। এরকম অনেক বড় বড় পণ্ডিত আছে যারা আমাদের কমেন্ট বক্সে সেসব পণ্ডিতগুলা এরকম কমেন্ট করে যায়। সো তারা আজকে বাস্তবে দেখে নেন যে আমাদের ড্রোনের ভিডিও কোয়ালিটি কেমন হয়। আমাদের ড্রোন যতই নড়াচড়া করবেন মাগার ক্যামেরা কিন্তু একটু নড়বে না, কারণ এটা হচ্ছে 3 অ্যাক্সেস গেম্বল সিস্টেম ক্যামেরা, বুঝতে হবে। আর এটা 8000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, জাস্ট বাস্তবে দেখে নেন। চারিদিকে আমাদের মাঠে ড্রোন উড়াচ্ছি, শুধু পানি আর পানি। আমরা এখানে রিয়েল আমরা ড্রোন দেখাই বিক্রি করি না, আমরা রিয়েল ভিডিও ফুটেজ কেমন সেটা আপনাকে বাস্তবে দেখাই দিই। দেখতে পাচ্ছেন সামনে সাদা হয়ে আছে ক্যামেরা, কারণ একদম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি। তাতে আপনারা বুঝতে পারছেন যে ভিডিও ক্যামেরা কত ভালো। আর যদি রৌদ্র উজ্জ্বল হতো, আকাশে যদি মেঘ যদি আপনার না থাকতো, তাহলে ভিডিও কি পরিমাণ হতো চিন্তা করেন। একদম মেঘলা আকাশ, চারিদিকে ধুঁয়া কুয়াশা, তার মধ্যে দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও রেকর্ড হয়েছে। সো বন্ধুরা এটা ফুল স্ক্রিন দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর একটু ছোট স্ক্রিন দিয়ে দেখতে পাচ্ছেন এই যে ড্রোন আকাশে উঠছে, ড্রোন যতই নড়ুক কিন্তু ভিডিও কিন্তু কাঁপবে না। সো এটা একদম প্রিমিয়াম প্রফেশনাল কাজে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আপনার এলাকা আপনি পাখির চোখে দেখতে পারবেন কেমন। ড্রোন কিন্তু প্রায় 2 কিলোমিটার দূরে চলে গেছে, আমি কিন্তু আমার ক্যামেরা দিয়ে জুম করেছি, এজন্য কিন্তু একটু নড়াচড়া করছে ভিডিও, কিন্তু দেখতে পাচ্ছেন। আর যে ড্রোন যে ভিডিওটা রেকর্ড করছে একদম ক্রিস্টাল ক্লিয়ার। সো বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি আপনারা সবসময় অরিজিনাল কিনবেন। এটা মডেল হচ্ছে M101 আপনার প্লাস, এটা বডির ডানাতেও লেখা থাকবে। আমি আবার বলছি M101 plus বডির ডানাতেই লেখা থাকবে। আর এটা 3 অ্যাক্সিস গেম্বল ক্যামেরা, দাম পড়বে 25,500 টাকা ভাই। একদম যদি নিতে চান এইরকম ভিডিও ফুটেজ পাবেন, খুবই দ্রুত কল করবেন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার 01318038498।
ড্রোন আসতেছে।
বন্ধুরা আর সবসময় Water Prices থেকে ড্রোন কিনবেন, আপনারা জেনুইন ড্রোনের ভিডিও দেখতে পাবেন, ঠিক আছে। আমরা এমন ড্রোন বিক্রি করি না যে ড্রোন দিয়ে আসলে খেলনা ড্রোন, যেটা দিয়ে ভিডিও রেকর্ড করা সম্ভব না, ঠিক আছে। আমাদের কাছ থেকে ড্রোন নেবেন, ভালো কোয়ালিটির ড্রোন পাবেন। আপনারা কম দামে ড্রোন কিনেন, কেনার পরে বাটন ফোনের মতো ভিডিও হয়, ওরকম ড্রোন নিয়ে আমরা কি করবো, তাই না? ড্রোন আমরা দুইটা কারণে কিনি, একটা হচ্ছে আপনার ভিডিও রেকর্ড করার জন্য, আর একটা হচ্ছে আপনার মানে শখের বসে। সো বেশিরভাগ কাস্টমার দেখেছি যে আমরা ভিডিও রেকর্ড করার জন্য বেশিরভাগ কাস্টমার কিন্তু আমরা নিই, শখের কাস্টমার খুবই কম পাই, কারণ এগুলো প্রিমিয়াম ড্রোন, দাম 25,000 টাকা। যাদের ইউটিউব চ্যানেল আছে, যাদের ফেসবুক পেজ আছে। এবং যারা একটু ভালো মানের তদারকি করতে চাচ্ছেন, 10 কিলোমিটার পাঠাতে চাচ্ছেন এবং বাগান, পুকুর, তারপরে আপনারা যে কোনো ধরনের ফসলি আবাদ, কোম্পানি দেখাশোনা করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে ড্রোনটা নেবেন। ঘরের মধ্যে থেকে ড্রোন উড়াই দেবেন, কারণ এটাতে 10 কিলোমিটার এরিয়া ঘুরে আবার চলে আসবে, কারণ এটাতে 8000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে। ডুয়েল ব্যাটারি থাকছে দুইটাই 8000 মিলি অ্যাম্পিয়ারের। তো এত পাওয়ারফুল ড্রোন ক্যামেরাটি আপনারা নিতে মিস করবেন কেন? এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি উড়ানো শেষে আমরা আবার আস্তে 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 নিচের দিকে নিয়ে আপনার চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা নিচের দিকে কিন্তু নিয়ে চলে এসেছি। এই যে ড্রোন ক্যামেরাটা খুবই কাছ থেকে দেখেন, 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন। ড্রোন নড়বে কিন্তু ক্যামেরা নড়বে না, মাথার উপর সেন্সর আছে, কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। তো সব দিক দিয়ে সেফটি আছে আপনার এই ড্রোন ক্যামেরা। তাহলে বন্ধুরা এইরকম ড্রোন ক্যামেরা যদি আপনি নিতে চান, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার তো আমি বললামই 01318038498। আমি খুবই রিস্কি নিয়ে বৃষ্টির মধ্যে ড্রোন ক্যামেরাটি উড়ালাম, তবে আপনারা বৃষ্টির মধ্যে উড়াবেন না। শুধু আমরা আজকে রিভিউ করছি বৃষ্টির মধ্যে এবং তাই বৃষ্টির মধ্যে আমি ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি। আপনারা মেঘমুক্ত আকাশে ড্রোন উড়াবেন, যেখানে মেঘ থাকবে না এবং ঝড়ো হাওয়া থাকবে না, ঝড়ো বাতাস থাকবে না। দেখবেন যে ভিডিও কোয়ালিটি হবে মাথা নষ্ট করা। রৌদ্র উজ্জ্বল দিনের বেলায় আপনারা ড্রোন উড়াবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।